এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন, কেউ চরম পদক্ষেপ বেছে নিয়েছেন, আবার কেউ বা অসুস্থ হয়ে পড়েছেন, এমনটা জানা যাচ্ছে। এবং তৃণমূলের এই প্রতিনিধি দল ব্যারাকপুরের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের, সেখানে পৌঁছন পার্থ ভৌমিক রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন এবং পার্থ ভৌমিক রয়েছেন, রাজ চক্রবর্তী রয়েছেন।
শশী পাজাও রয়েছেন একদম সেখান থেকে। এখান থেকে একটু বিস্তারিতভাবে একটু জানার চেষ্টা করি। রাজা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, রাজার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো। রাজা,
দেখো, তোমাকে বলি যে একেবারে S I R শুরু হওয়ার পর থেকে, S I R ঘোষণা হওয়ার পর থেকে S I R শুরু পর্যন্ত এবং আজকের দিন পর্যন্ত যেভাবে আত্মহত্যা করা আমরা নজির দেখতে পেয়েছি গোটা রাজ্য জুড়ে, আতঙ্কে আত্মহত্যা করেছেন, তাদের প্রত্যেকের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে আজকে একটি টিম গঠন করা হয়েছে যারা এই আত্মহত্যা যারা করেছেন তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছচ্ছে। আমরা আজকে দেখেছি পানিহাটিতে যে প্রদীপ কর আত্মহত্যা করেছিলেন তার বাড়িতে সামিরুল ইসলাম, পার্থ ভৌমিক পৌঁছেছিলেন। টিটাগড়ে বিথির বাড়িতে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা গিয়েছিলেন, তৃণাঙ্কুর ভট্টাচার্য গিয়েছিলেন এবং একই সঙ্গে ডানকুনিতে পৌঁছেছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং সুদীপ রাহা। হুগলিতে জয়া দত্ত গিয়েছেন, উলুবেড়িয়াতে অরূপ চক্রবর্তী গিয়েছেন। এভাবেই প্রত্যেকের পাশে কংগ্রেস রয়েছে এবং আগামীকালকেও কিন্তু এই রোটেশনাল অনুযায়ী নেতৃত্ব মন্ত্রীরা তারা প্রত্যেকে যাবেন। সূত্রের খবর যে সব রকম ভাবে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা এই পরিবারের পাশে রয়েছেন এবং আর্থিক সাহায্য দলের তরফ থেকে করা হচ্ছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
ধন্যবাদ রাজা।